ইন্ডিয়ার বলিউড বাদশাহ, one and only the Shahrukh Khan, ইন্ডিয়ার পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের ঢালিউড বাদশাহ, one and only the Shakib Khan. এই দুই খান এই দুই দেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে এমনভাবে এইরকম করে ধরেছে না, জাস্ট একটা দেখো ছিদ্র নেই, ফাঁকা নেই যে কোথাও দিয়ে কোথাও দিয়ে বেরোবে। এই দুটি মানুষের সাকসেস রেশিও না hundred percent, hundred percent success ratio. আমি এই ভিডিওটা শুরুতেই প্রথমেই বলে দিই, কেউ আবার কমেন্ট বক্সে তুলনা করতে চলে আসবে না, এটা কিন্তু কোনো তুলনার ভিডিও নয়। মানে Shahrukh Khan versus Shakib Khan, Shakib Khan versus Shahrukh Khan video নয় এটা। এটা আমরা কথা বলছি এই দুটি মানুষের সাকসেস রেশিও নিয়ে। বন্ধুরা, রিসেন্ট টাইমে আমরা গত দু বছর যদি দেখি, শাহরুখ খানের তিনটি সিনেমা রিলিজ করেছে, পাঠান, জওয়ান এবং ডাঙ্কি। এবং আমরা উল্টো দিক থেকে দেখতে পাচ্ছি মেগাস্টার শাকিব খানের প্রিয়তমা, রাজকুমার এবং তুফান। তোমরা কি জানো এই তিন তিনটে সিনেমাই জাস্ট হিউজ সাকসেস পেয়েছে। ভার্ডিক্ট কি? প্রত্যেকটা ছবির ভার্ডিক্টই ব্লকবাস্টার। চলো আমাদের আগে ভার্ডিক্টটা আরও ডিটেলসে জানতে গেলে বাজেট জানতে হবে। আগে আমরা শাহরুখ খানের সিনেমার বাজেটগুলো নিয়ে কথা বলি এবং তার বক্স অফিস নিয়ে কথা বলি। তারপরে আমরা শাকিব ভাইয়ার সিনেমার বাজেটগুলো নিয়ে আইডিয়া করব এবং তার বক্স অফিস নিয়ে কথা বলবো। ওকে, প্রথমে যদি শাহরুখ খানের কথা বলি, পাঠানের বাজেট ছিল, গুগল ঘাটলে দেখা যায় আড়াইশো কোটি টাকা পাঠানের বাজেট ছিল। ছবিটা কালেকশন করতে পেরেছিল এক হাজার পঞ্চাশ কোটি টাকা box office collection world wide. এবার যদি আমরা আসি জওয়ানের কথায়, জওয়ানের বাজেট ছিল তিনশো সত্তর কোটি টাকা, জওয়ান কালেকশন করেছিল এগারোশো আটচল্লিশ কোটি টাকা, এক হাজার একশো আটচল্লিশ কোটি টাকা। এবার যদি আমরা আসি ডাঙ্কির কথায়, ডাঙ্কি তুলনামূলক অনেক ছোট বাজেটের ফিল্ম ছিল, একশো কুড়ি কোটি টাকার বাজেটের নির্মিত হওয়া একটি সিনেমা ছিল ডাঙ্কি, যেটা কালেকশন করতে পেরেছিল চারশো সত্তর কোটি টাকা ওয়ার্ল্ড ওয়াইড। এইবারে আমরা মেগাস্টার শাকিব খানের তিনটে সিনেমার বাজেট আইডিয়া করি একটুখানি। প্রিয়তমা কত বাজেট হতে পারে প্রিয়তমা ছবিটার? প্রিয়তমা ছবিটার বাজেট খুব বেশি হলে হবে আড়াই থেকে পৌনে তিন কোটি, তাও আমি টেনে টুনে বললাম, ওটা দু কোটি টাকার একটা ছবি আমার ধারণা, তাও বাড়ালাম, চলো আড়াই কোটি টাকা। ছবিটা কালেকশন করেছিল ওয়ার্ল্ড ওয়াইড একচল্লিশ কোটি টাকা প্লাস। তারপরের সিনেমাটা রাজকুমার, যেটার বাজেট মোটামুটি জানতে পারা যায় সাত থেকে সাড়ে সাত কোটি টাকা, যে সিনেমাটা ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন করতে পেরেছিল ছাব্বিশ কোটি টাকা। আর last but not the least Toofan, যে ছবিটার বাজেট আইডিয়া করা হয় দশ কোটি টাকা, যে সিনেমাটা অলরেডি টোটাল কালেকশন তো এখনো পর্যন্ত আমরা বলতে পারবো না, কেননা এখনো নানান জায়গায় তুফান চলছে, তবুও যদি আমরা সেইভাবে আইডিয়া করি, চলো আমি ধরে নিলাম এই ছবিটার বক্স অফিস কালেকশন অলমোস্ট পঞ্চান্ন থেকে সাতান্ন কোটি টাকা। এইবারে আমরা আলোচনা করি সাকসেস রেশিও নিয়ে।
বাই the way, সিনেবাসকে অনেক thank you, এই পোস্টটা কিন্তু তাদের করা, অবশ্যই ক্রেডিট তো দিতেই হবে যারা যেটা করছে। ঢালিউড কিং শাকিব ভাইয়া ex Bollywood king Shahrukh Khan. Bollywood king Shahrukh Khan Pathaan এক হাজার পঞ্চাশ কোটি টাকা, verdict all time blockbuster. Jawan এগারোশো আটচল্লিশ কোটি টাকা, verdict all time blockbuster. Dunki চারশো সত্তর কোটি টাকা, ভার্ডিক্ট পেয়েছে হিট। আমার মনে হয় যে ছবিটার বাজেট একশো কুড়ি কোটি টাকা, তাহলে সেই বাজেট, সেই ছবিটা যখন চারশো সত্তর কোটি টাকা তোলে তখন সেটাকে হিট ভার্ডিক্ট দেওয়া তো অ্যাটলিস্ট উচিত না, সেটা সুপারহিট ভার্ডিক্ট তো ডিজার্ভ করে। মানে ডেফিনেটলি আমার তো হিসেবে তাই বলে ভাই, জানি না। Success ratio hundred percent. এবারে যদি আমরা আসি শাকিব ভাইয়ার কথায়, ঢালিউড কিং শাকিব খান, প্রিয়তমা একচল্লিশ কোটি টাকা অল টাইম ব্লকবাস্টার। রাজকুমার ছাব্বিশ কোটি টাকা ব্লকবাস্টার। তুফান বাহান্ন কোটি টাকা অল টাইম ব্লকবাস্টার। ঠিক আছে, আমি পঞ্চান্ন থেকে সাতান্ন বলেছিলাম, সিনেবাস বাহান্ন কোটি বলছে, আরও কমিয়ে দিয়েছে, চলো আরও কমিয়ে দিলাম। একটা দশ কোটি বা এগারো কোটি টাকার সিনেমা যখন বাহান্ন কোটি টাকা কালেকশন করে, সেটা অল টাইম ব্লকবাস্টার শুধু নয়, ইন্ডাস্ট্রি হিট সিনেমা। তো এই জন্যেই এই দুই খান দুটো দেশের ইন্ডাস্ট্রিকে এইভাবে ধরে রেখেছে। জাস্ট এইভাবেই তারা কাজ করতে থাকুক, আমি এটাই চাইবো। মানে দুই দেশকেই দুই খান মাতিয়ে রাখুক, আমি এটাও চাইবো। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এন্টায়ার বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই। আমি যেমন ঢালিউড বাদশা শাকিব খানের দরদ সিনেমাটা দেখার জন্য অত্যন্ত ওয়েট করছি, ঠিক তেমনই আমি বলিউড বাদশা দা শাহরুখ খানের the king সিনেমাটা দেখার জন্য খুব ওয়েট করছি, যেটার জন্য উনি ফিজিক কমাচ্ছেন, উনি লিন হচ্ছেন, অলরেডি উনি শুরু করে দিয়েছেন খাটাখাটনি করা। সো আবার হিস্ট্রি ক্রিয়েট হবে। এই দুই খান যখন আসবেন তখন হিস্ট্রি হবেই, এটা আমরা আমরা সবাই অবগত আছি। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।